আবার যারা পালন করে তারাও আমাদের ফোন দেয়, ভাই মুরগিটা এইভাবে পালন করতেছি, সব ঠিকঠাক আছে কিনা। এখন এই যে আমি যে ভিডিও বানাই, এটা সার্থক তখনই হবে যখন আপনারা এই ভিডিওগুলি দেখে ফার্ম করে লাভবান হতে পারবেন। যখন ফার্ম করে আপনি লাভবান হতে পারবেন না, তখন আমার এই ভিডিও করা মনে হয় যে একটা ব্যর্থ চেষ্টা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে যে ভিডিওটা করব সেটা একটু মনোযোগ দিয়ে আপনারা যারাই মুরগি পালন করেন বা মুরগি পালন করবেন একটু মনোযোগ দিয়ে ভিডিওটা আজকে দেখবেন এবং কথাগুলি শুনবেন। তো আসলে এই সারা বাংলাদেশে আমাদের কিন্তু বেকার সমস্যা অনেক আছে এবং বেকার সমস্যা না থাকলেও যারা ব্যবসা করে খায় বা চাকরিজীবীও আছে, তারাও কিছু খুঁজে যে আমি নতুন কিছু একটা করতে পারি কিনা, ব্যবসার পাশাপাশি এক্সট্রা কিছু একটা করতে পারি কিনা, চাকরির পাশাপাশি নতুন মানে কোনো কিছু করতে পারি কিনা। তো সেই ব্যাপারে কিন্তু এই মুরগির ব্যবসাটা মানে পোল্ট্রি ফার্ম কিন্তু অনেকেই ঝুঁকে এটা করার জন্যে, যে আমি যদি ব্যবসার পাশাপাশি একটা ফার্ম করতে পারি, ফার্ম থেকে যদি একটু আয় হয়, সেই আয় দিয়ে হয়তো আমার একটু হলেও ভালো জীবনযাপন আর একটু ভালোভাবে জীবনটাকে কাটাতে পারবো, এমন অনেকেই আছে, অনেকেই মনে করে। যার কারণে কিন্তু আমাদের সারা বাংলাদেশ থেকেই অনেকে ফোন দেয়, ভাই আমি একটা ফার্ম করতে চাই, কি বলেন, কেমনে করব। আবার যারা পালন করে তারাও আমাদের ফোন দেয়, ভাই মুরগিটা এইভাবে পালন করতেছি, সব ঠিকঠাক আছে কিনা। এখন এই যে আমি যে ভিডিও বানাই, এটা সার্থক তখনই হবে যখন আপনারা এই ভিডিওগুলি দেখে ফার্ম করে লাভবান হতে পারবেন। যখন ফার্ম করে আপনি লাভবান হতে পারবেন না, তখন আমার এই ভিডিও করা মনে হয় যে একটা ব্যর্থ চেষ্টা। এবং এই ভিডিও করার পরে মানুষ যে উৎসাহ বোধ করে এই ফার্মে আসতে চায়, ফার্ম ব্যবসা আসতে চায়, সেটা আমি অপরাধবোধ মনে করি। অপরাধবোধ মনে করি এই জন্যে যখন সে লাভবান হতে পারে না। এই কথাটা আসলে এখন আমি অনেক কষ্টে বলতেছি এই জন্য, গত বছরও এই মুরগি রেট কিন্তু এই সময় আমি আজকে ডিসেম্বরের 23 তারিখ, এই ডিসেম্বরের 23 তারিখে দাঁড়িয়ে এখানে ভিডিওটা করতেছি। গত বছরও এই ডিসেম্বরের 23 তারিখে বা এমন সময়ে মুরগির রেট ছিল কমপক্ষে একবার 300 টাকা হয়ে গেছিল, পরবর্তীতে 280 টাকা। এমন যদি রেট থাকে তাহলে খামার করে এই কালার বার্ড পালক, সোনালি পালক বা ব্রয়লার পালক, যাই পালক, দুইটা পয়সা সে কামাতে পারে।
তো এবছর যেটা হয়েছে, বাচ্চা কিন্তু কেউ কম রেটে কিনে নেই, বাচ্চা কিন্তু আমরা বেশ রেডি বাচ্চা ভালো মানে দাম দিয়ে আমাদের বাচ্চা কিনতে হয়েছে। সেই কেনার পর সারা বাংলাদেশের যে চালচিত্র বা সারা বাংলাদেশের যে মুরগির রেট, এটা কিন্তু খুবই হতাশাজনক। সে হতাশাজনক বলছি এই জন্যে, কোথাও কোথাও মুরগির রেট 170 টাকা পাচ্ছে, 180 টাকা পাচ্ছে, 165 টাকাও এর আগে বিক্রি হইল। তো একটা লস তো মানুষ হয়েও গেছে, এখনও এই ডিসেম্বরের 23 তারিখে আইসেও মানুষ কিন্তু লস করতেছে, মানুষের লাভ হইতেছে না। তাহলে যদি মানুষের দিনের পর দিন লস হয়, তাহলে এই ব্যবসা কেন করবে? নতুন করে যে এই পেশাটায় এসে যোগ দিবে, তখন কেন যোগ দিবে? তো আসলে কষ্টের একটা ব্যাপার। অনেকে আপনারা মনে করেন যে জামাল ভাই কেন ভিডিও দেয় না, জামাল ভাইয়ের ভিডিও তো পাই না, এই ঘরে তো নিয়মিত ভিডিও দিতে চাইছে। আসলে ভিডিও আমি নিয়মিত এই জন্য দেই নেই যে বাজার খুবই খারাপ, যারা কালার বার তুলেছে, যারা ব্রয়লার তুলেছে, লস করতেছে, তাদের অনেক ইয়ে হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে, ওই যে নতুন একটা ঘরের কথা বলেছিলাম, নতুন ঘরের কাজেও আমি খুব ব্যস্ত ছিলাম, যার কারণেও আমি ভিডিও দিতে পারি নাই। তো আসলে ভিডিও দিতে তখনই আমার ভালো লাগতো যখন সারা দেশে ফার্ম করে কিছু খামারি লাভবান হতে পারতো, আমরা লাভবান হতে পারতাম। তো আসলে কি বলবো আর, যাই হোক, আজকেও মুরগির রেট আমাদের এখানে 180 টাকা। 180 টাকা মুরগি এই কালার বার্ড বিক্রি করলে কোনোদিনই লাভ হবে না। আর আমাদের এখানে 180 টাকা, কিন্তু আমি যতটা জানি সেটা সাতক্ষীরা বলেন, বগুড়া বলেন, তারপর ময়মনসিংহ বলেন, এদিকে পাইকারি পর্যায়ের যে রেটটা আছে 170 টাকা। তাহলে পাইকারি পর্যায়ে যদি 170 টাকা, 165 টাকা রেট পায়, তাহলে লাভ তো কোনোদিনই আশা করা যায় না। কাজে ভিডিও আর কি দিব। তো আমার মুরগির কথা একটু বলেছিলাম, আমার মুরগি অলরেডি কিন্তু আজকে 44 দিন চলতেছে, 44 দিন রানিং। তো আলহামদুলিল্লাহ মুরগি ভালো আছে এখনও। একটু আমি উঠাই মুরগিগুলি, একটু মুরগিগুলি উঠিয়ে দিই। আসলে কি বলবো, এই যে মুরগিতে যদি আজকে লাভ করতে পারতাম, দেখা যায় 20,000 হোক, 30,000 হোক, 30,000 টাকাও যদি এত কষ্টর পরে এতগুলি মুরগি পাইলে লাভ হইতো, তাহলে কিন্তু ভালো লাগতো বিষয়টা। তা আসলে আর যদি এত খাটার পরে শীত, আপনারা তো জানেন প্রচুর শীত চলতেছে, এই শীতের মধ্যে রাত নাই দিন নাই কষ্ট করার পরে যদি লস হয়, তাহলে ভাই এই মুরগির ব্যবসায় উৎসাহ কিন্তু আর থাকে না।
তো এই সময় এসেও যে মুরগির রেট বাড়বে না, এটা আমাদের কল্পনার মধ্যেই ছিল না। তা আমরা যতটা জানি প্রত্যেক বছরই এই সময় রেট বাড়ে, আর এই সময় রেট বাড়ে বিধায় সারা বাংলাদেশে অনেক বেশি বেশি মুরগিও তুলেছে। এটাও একটা প্রবলেম। যদি লস খায় খায় মানুষ ফার্মগুলো বন্ধ হয়ে যেত, ফার্ম বন্ধ হয়ে যাওয়ার পরে যদি অল্প কিছু মানুষ মুরগি তুলতো তাহলে কিন্তু আবার লাভবান হওয়া যাইতো। যাই হোক, এটাও একটা কারণ, অ্যাভেলেবেল মানুষ মুরগি এই কালার বার্ড তুলছে, মানে কালার বার্ড পাইলেও মানুষ একটু শান্তি পায়, সুবিধা পায়। তো এই যে আজকে ভিডিওটা যারা দেখবেন, ভিডিওটা দেখার পরে আপনারা একটু কমেন্টস করে জানিয়েন আপনারা কে কোথা থেকে ভিডিওগুলি দেখছেন, এবং আপনারা কি মুরগি, যারা যারা মুরগি পালন করেন তারাও কমেন্টস করেন, এবং যারা পালন করেন না, পালতে চান তারাও এসে কিন্তু এখানে একটু কমেন্টস করে আমরা একটু হাই হ্যালো আপনাদের সাথে করতে পারি। তো ভিডিও বড় করবো না, অনেকেই বলে ভাই ভিডিও কেন বড় করেন। তো ভালো থাকবেন, নতুন ভিডিও কিন্তু আবার দু একদিনের মধ্যেই আবার করব। তো আরেকটা জিনিস হলো যেটা বলতে পারিনি, সেটা হচ্ছে আমি বাচ্চা তুলেছিলাম হচ্ছে নভেম্বরের 9 তারিখ, আজকে ডিসেম্বরের 23 তারিখ, 44 দিন রানিং। তো এর মধ্যে কিন্তু 38 দিনে আমি 450 কালার বার্ড বিক্রি করছি, তখন পাইছিলাম গড়ে 875, মানে 875 গ্রাম। আর তার গতকাল আমি 100 বিক্রি করলাম, সেটা হলো আবার 1 কেজি, গড়ে 1 কেজি 50 গ্রাম ছিল, গড়ে ছিল 1 কেজি 50 গ্রাম। তো এখানেও মাশাআল্লাহ যা আছে গড়ে 1 কেজি 50 গ্রাম বা 1 কেজি 100 মন এসে যাবে। তো যেটা বিক্রি করলাম এটা হয়তো না বললে তো আপনারা বুঝতেন না, তো এটুকু করেছি। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।